জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটা বক্তব্য দেখছি যে বাংলাদেশের সাথে পশ্চিম পাকিস্তান ইনসাফের আচরণ করেনি, মানে ইনসাফ অর্থাৎ ন্যায় বিচার, সে আচরণটা করেনি। তিনি বলছেন বিগত দিনগুলোতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা যায়নি, যা দুঃখজনক। এই যে দুইটা কথা বলছেন, একটা হলো পাকিস্তান, পশ্চিম পাকিস্তান ইনসাফের আচরণ করেনি, এটা কি বলবেন? এখন ধরেন দুই হাজার চব্বিশের এরকম গণহত্যার ব্যাপারে আপনি কি বলবেন যে শেখ হাসিনা সরকার বা শেখ হাসিনা ইনসাফ করেনি, এইটুকুই যথেষ্ট? নাকি আপনি তীব্রভাবে গণহত্যায় অভিযুক্ত করবেন এবং তার দায় নির্ধারণ করে শাস্তি দিবেন? কোনটা? নিশ্চয় তাই করবেন। চব্বিশের এই তিরিশ দিনের এই আন্দোলনেই দেড় হাজারের মতন লোক মারা গেছে, প্রায় বিশ পঁচিশ হাজার আহত হয়েছে। আর রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ একাত্তরে নয় মাসের, সেখানে কত মানুষ মারা গেছে সরকারি হিসাব বাদ দেন, মানে ওইটা বাদ দিলেও কি পরিমাণ মানুষ মারা গেছে, কি পরিমাণ মানুষ গণহত্যার শিকার হয়েছে। পঁচিশে মার্চের কালো রাতে বুদ্ধিজীবী হত্যা, সব মিলায় আপনি যদি হালকা করে বলেন পশ্চিম পাকিস্তান ঠিক ইনসাফের আচরণ করেনি, এটা হলো? তার মানে একটু ভুল ত্রুটি করছে, এটা ঠিক, এটা করা উচিত হয়নি, না করলেই ভালো হতো, এইরকম একটা হালকা পাতলা হয়ে গেল না? কেন কে বলছে এটা? জামাতের আমির, যে দলের সম্পর্কেই অভিযোগ আছে যে তারা এই গণহত্যার মদতদাতা, গণহত্যার সাথে তারা জড়িত এবং যুদ্ধাপরাধের সাথে জড়িত। তো সেই দল দেখেন ঝেড়ে কাশতেছে না, খুব কঠিনভাবে বলতেছে না যে এত বড় ভয়ঙ্কর এই পশ্চিম পাকিস্তানের ইয়ে জড়িত এই দেশ, এই দেশ এখনো পর্যন্ত ক্ষমা চাইলো না, মানে এই বিষয়টা কখনোই বাংলাদেশের মানুষ ভুলবে না, মাফ করবে না, এই কথাটা বলতেছেন। আবার দেখেন বিগত দিনগুলোতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা যায়নি। এই যখন সঠিক ইতিহাস তুলে ধরবে, যেই তুলে ধরুক না কেন, সে আওয়ামী লীগ ধরুক আর বিএনপি ধরুক, স্বাধীনতার সঠিক ইতিহাসের জামাতের ভূমিকাটা কি? ওই সময় দুইজন মন্ত্রিসভায় ছিল, এটা কি সঠিক? সত্তরের নির্বাচনে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়। নিয়ম অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন শেখ মুজিবুর রহমান। সেটাকে বানচাল করে ইয়াহিয়া খান যুদ্ধ শুরু করে এবং একটা গণহত্যা চাপায় দেয়, যার কারণে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বা চূড়ান্ত মুক্তির আন্দোলন শুরু হয়। এইরকম প্রেক্ষাপটে জামাতের ভূমিকা কি ছিল? জামাতের ভূমিকা ছিল তো পাকিস্তানের ওই গণহত্যাকারীদের সাথে। তো সঠিক ইতিহাস তুলে ধরলে তো সেই ইতিহাসটা এখানে স্থান পাবে, সেটা তো জামাত ইসলাম ভালো করেই জানে। তো সঠিক ইতিহাস তুলে ধরাটাও তো জামাতের জন্য স্বস্তিকর হবে না। আবার এখনো ওই যে মিনমিন স্বরে বলতেছে যে সঠিক ইনসাফ করেনি। তাহলে আমরা যেখানে জুলাই গণহত্যার দায়ে আমরা বিচার করতেছি, মৃত্যুদণ্ড ঘোষণা করতেছি, তার থেকে কত গুণ বেশি গণহত্যা হয়েছে একাত্তরে এই স্বাধীনতা যুদ্ধের সময় বা তার আগে প্রাককালে। তো সেটার কারণে আপনি খুব মিনমিন করে বলবেন যে ইনসাফ করেনি, ভাষাটা কি এরকম হবে? কেন? ওই যে কারণ আপনার নিজেরই সম্পৃক্ততা আছে, জামাতে নিজেরই সম্পৃক্ততা আছে। এই জন্য খুব জোরালোভাবে বলতে পারতেছেন না যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধের দল, স্বাধীনতার দল, এটা যেমন বলতে পারতেছেন না, আবার এটাও বলতে পারতেছেন না যে ওই সময় আমরা আমাদের যে ভূমিকা, এই ভূমিকা নিন্দনীয়, আমরা এই জন্য জাতির কাছে ক্ষমা চাই, সেটাও কিন্তু বলতেছেন না। সুতরাং এখানে একটা দুর্বলতা কিন্তু পরিষ্কার দর্শক।